আমার উপর অভিযোগ আমি রাজবিদ্রোহী। তাই আমি আজ রাজ কারাগারে বন্দী এবং রাজদারে অভিযুক্ত এক রাজার মুকুট আর ধারে ধূমকেতুর শিখা একজন রাজা হাতে রাজদণ্ড আর জন সত্য হাতে ন্যায় দণ্ড রাজার পক্ষে নিযুক্ত রাজ বেতনভোগী রাজ কর্মচারী আমার পক্ষে সকল রাজার রাজা সকল বিচারকের বিচারক আদি অন্তকাল ধরে সত্য জাগ্রত ভগবান আমার বিচারককে কেহ নিযুক্ত করে নাই এ বিচারকের দৃষ্টিতে রাজা প্রজা ধনী নির্ধন সুখী দুঃখী সকলে সমান এর সিংহাসনে রাজার মুকুট আর ভিখারীর একতারা পাশাপাশি স্থান পায় এর আইন ন্যায় ধর্ম সে আইন কোন বিজেতা মানব কোন বিজিত বিশিষ্ট জাতির জন্য তৈরি করে নাই সে আইন বিশ্ব মানবের সত্য উপলব্ধি হতে সৃষ্ট সে আইন সর্বজনীন সত্যের সে আইন সার্বভৌমিক ভগবানের রাজার পক্ষে পরমাণু পরিমাণ খণ্ড সৃষ্টি আমার পক্ষে আদি অন্তহীন অখণ্ড স্রষ্টা রাজার পেছনে ক্ষুদ্র আমার পেছনে রুদ্র রাজার পক্ষে যিনি তার লক্ষ্য স্বার্থ লাভ অর্থ আমার পক্ষে যিনি তার লক্ষ্য সত্য লাভ পরমানন্দ রাজার রানী বুধ আমার রানী সীমাহারা সমুদ্র আমি কবি অপ্রকাশ সত্যকে প্রকাশ করবার জন্য অমূর্ত সৃষ্টিকে মূর্তিদানের জন্য ভগবান কর্তৃক প্রেরিত কবির কণ্ঠে ভগবান সাড়া দেন আমার বাণী সত্যের প্রকাশিকা ভগবানের বাণী সে বাণী রাজবিচারে রাজদ্রোহী হতে পারে কিন্তু ন্যায় বিচারে সে বাণী ন্যায়দ্রোহী নয় সত্যদ্রোহী নয় সে বাণী রাজ দণ্ডিত হতে পারে কিন্তু ধর্মের আলোকে ন্যায়ের দুয়ারে তাহা নিরাপরাধ নিষ্কলুষ অম্লান অনির্বাণ সত্যস্বরূপ সত্য স্বয়ং প্রকাশ তাহাকে কোন রক্ত আঁখি রাজদণ্ড নিয়োগ করতে পারে না আমি সেই চিরন্তন স্বয়ং প্রকাশের বিনা যে বিনায় চিরসত্যের বাণী ধ্বনিত হয়েছিল আমি ভগবানের হাতের বিনা বিনা ভাঙলেও ভাঙতে পারে কিন্তু ভগবানকে ভাঙবে কে একথা ধ্রুব সত্য যে সত্য আছে ভগবান আছেন চিরকাল ধরে আছে এবং চিরকাল ধরে থাকবে যে আজ সত্যের বাণী রুদ্ধ করছে সত্যের বাণীকে মুখ করতে চাচ্ছে সেও তারই এক ক্ষুদ্র সৃষ্টি অনু তারই ইঙ্গিত আভাসে ইচ্ছায় সে আজ আছে কাল হয়তো থাকবে না নির্বোধ মানুষের অহংকারের আর অন্ত নাই সে যাহার সৃষ্টি তাহাকেই সে বন্দি করতে চায় শাস্তি দিতে চায় কিন্তু অহংকার একদিন চোখের জলে ডুববেই ডুববে যাক আমি বলছিলাম আমি সত্য প্রকাশের যন্ত্র সে যন্ত্রকে অপর কোন নির্মম শক্তি অবরুদ্ধ করলেও করতে পারে ধ্বংস করলেও করতে পারে কিন্তু সে যন্ত্র যিনি বাজান সে বিনায় যিনি রুদ্র বাণী ফোটান তাকে অবরুদ্ধ করবে কে সে বিধাতাকে বিনাশ করবে কে আমি মর কিন্তু আমার বিধাতা অমর আমি মরব রাজাও মরবে কেননা আমার মতন অনেক রাজবিদ্রোহী মরেছে আবার এমনই অভিযোগ আনয়নকারী বহু রাজাও মরেছে কিন্তু কোনো কালে কোনো কারণেই সত্যের প্রকাশ নিরুদ্ধ হয়নি তার বাণী মরেনি সে আজও তেমনি করেই নিজেকে প্রকাশ করছে এবং চিরকাল ধরে করবে আমার এই শাসন নিরুদ্ধ বাণী আবার অন্যের কণ্ঠে ফুটে উঠবে আমার হাতের বাঁশি কেড়ে নিলেই সে বাঁশির সুরের মৃত্যু হবে না কেননা আমি আর এক বাঁশি নিয়ে বা তৈরি করে তাতে সুর ফোটাতে পারি সুর আমার বাঁশির নয় সুর আমার মনে এবং আমার বাসী সৃষ্টির কৌশলে অতএব দোষ ও নয় সুরেরও নয় দোষ আমার যে বাজায় তেমনি যে বাণী আমার কণ্ঠ দিয়ে নির্গত হয়েছে তার জন্য দায়ী আমি নই দোষ আমারও নয় আমার বিনারও নয় দোষ তার যিনি আমার কণ্ঠে তার বিনা বাজান সুতরাং রাজবিদ্রোহী আমি নই প্রধান রাজবিদ্রোহী সেই বিনাবাদক ভগবান তাকে শাস্তি দিবার মতো রাজশক্তি বা দ্বিতীয় ভগবান নাই তাহাকে বন্দী করবার মতো পুলিশ বা কারাগার আজও সৃষ্টি হয় নাই রাজার নিযুক্ত রাজ অনুবাদক রাজভাষায় সেবাণীর শুধু ভাষাকে অনুবাদ করেছে তার প্রাণকে অনুবাদ করেনি তার অনুবাদে রাজবিদ্রোহ ফুটে উঠেছে কেননা তার উদ্দেশ্য রাজাকে সন্তুষ্ট করা আর আমার লেখায় ফুটে উঠেছে সত্য তেজ আর প্রাণ কেননা আমার উদ্দেশ্য ভগবানকে পূজা করা উৎপীড়িত আর্ত বিশ্ববাসীর পক্ষে আমি সত্য বাড়ি ভগবানের আখি জল আমি রাজার বিরুদ্ধে বিদ্রোহ করি নাই অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করেছি আমি জানি এবং দেখেছি আজ এই আদালতে আসামির কাঠগড়ায় একা আমি দাঁড়িয়ে নেই আমার পশ্চাতে স্বয়ং সত্য সুন্দর ভগবানও দাঁড়িয়ে যুগে যুগে তিনি এমনই নীরবে তার রাজবন্দির সত্য সৈনিকের পশ্চাতে এসে দণ্ডায়মান হন রাজনিযুক্ত বিচারক সত্য বিচারক হতে পারে না এমনই বিচার প্রহসন করে যেদিন খ্রিস্টকে ক্রুশে বিদ্ধ করা হলো গান্ধীকে কারাগারে নিক্ষেপ করা হলো সেদিনও ভগবান এমনই নীরবে এসে দাঁড়িয়েছিলেন তাদের পশ্চাতে বিচারক কিন্তু তাকে দেখতে পায়নি তার আর ভগবানের মধ্যে তখন সম্রাট দাঁড়িয়েছিলেন সম্রাটের ভয়ে তার বিবেক তার দৃষ্টি অন্ধ হয়ে গিয়েছিল নইলে সে তার ওই বিচারাসনে ভয়ে বিস্ময়ে থরথর করে কেঁপে উঠত নীল হয়ে যেত তার আসন সমেত সে পুরে ছাই হয়ে যেত বিচার জানে আমি যা বলেছি যা লিখেছি তা ভগবানের চোখে অন্যায় নয় ন্যায়ের এজলাসে মিথ্যা নয় কিন্তু হয়তো সে শাস্তি দেবে কেননা সে সত্যের নয় সে রাজার সে ন্যায়ের নয় সে আইনের সে স্বাধীন নয় সে রাজভৃত্য তবু জিজ্ঞাসা করছি এই যে বিচার এ কার রাজার না ধর্মের এই যে বিচারক এর বিচারের জবাবদিহি করতে হয় রাজাকে না তার অন্তরের আসনে প্রতিষ্ঠিত বিবেককে সত্যকে ভগবানকে এই বিচারককে কে পুরস্কৃত করে রাজা না ভগবান অর্থ না আমার বিচারক একজন কবি শুনে আনন্দিত হয়েছি বিদ্রোহী কবির বিচার বিচারক কবির নিকট কিন্তু বেলা শেষের শেষ খেয়া এ প্রবীণ বিচারককে হাতছানি দিচ্ছে আর রক্ত ঊষার আমার অনাগত বিপুলতাকে অভ্যর্থনা করছে তাকে ডাকছে মরণ আমায় ডাকছে জীবন তাই আমাদের উভয়ের অস্ত তারা আর উদয় তারা বলতে পারি না আবার বাজে কথা বললাম আজ ভারত পরাধীন তার অধিবাসী বৃন্দ দাস এটা নির্জলা সত্য কিন্তু দাসকে দাস বললে অন্যায়কে অন্যায় বললে এ রাজত্বে তা হবে রাজদ্রোহ এ তো ন্যায়ের শাসন হতে পারে না এই যে জোর করে সত্যকে মিথ্যা অন্যায়কে ন্যায় দিনকে রাত বলানো এ কি সত্য সহ্য করতে পারে এ শাসন কি চিরস্থায়ী হতে পারে এতদিন হয়েছিল হয়তো সত্য উদাসীন ছিল বলে কিন্তু আজ সত্য জেগেছে তার চক্ষুসমান জাগ্রত আত্মা মাত্রই বিশেষ রূপে জানতে পেরেছে এই অন্যায় শাসন ক্লিষ্ট সত্যের পীড়িত ক্রন্দন আমার কণ্ঠে ফুটে উঠেছিল বলেই কি আমি রাজদ্রোহী ক্রন্দন কি একা আমার না এ আমার কণ্ঠে ওই উৎপীড়িত নিখিল নীরব ক্রন্দশীর সম্মিলিত সরব প্রকাশ আমি জানি আমার কণ্ঠের ওই প্রলয় হুংকার একা আমার নয় সে যে নিখিল আত্মার যন্ত্রণা চিৎকার আমায় ভয় দেখিয়ে মেরে এ ক্রন্দন থামানো যাবে না হঠাৎ কখন আমার কণ্ঠের এই হারাবাণী তাদের আরেক জনের কণ্ঠে গর্জন করে উঠবে আজ ভারত পরাধীন না হয়ে যদি ইংল্যান্ডই ভারতের অধীন হতো এবং নিরস্ত্রীকৃত উৎপীড়িত ইংল্যান্ড অধিবাসী বৃন্দ স্বীয় জন্মভূমি উদ্ধার করবার জন্য বর্তমান ভারতবাসীর মতো অধীর হয়ে উঠত আর ঠিক সেই সময় আমি হুতুম এমনই বিচারক এবং আমার মতোই রাজদ্রোহ অপরাধে ধৃত হয়ে এই বিচারক আমার সম্মুখে বিচারার্থ নিত হতেন তাহলে সে সময় এই বিচারক আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যা বলতেন আমিও তাই এবং তেমনই করেই বলছি আমি পরম আত্মবিশ্বাসী তাই যা অন্যায় বলে বুঝেছি তাকে অন্যায় বলেছি অত্যাচারকে অত্যাচার বলেছি মিথ্যাকে মিথ্যা বলেছি কাহারো তোষামত করি নাই প্রশংসার এবং প্রসাদের লোভে কাহারও পিছনে পোধ হরি নাই আমি শুধু রাজার অন্যায়ের বিরুদ্ধেই বিদ্রোহ করি নাই সমাজের জাতির দেশের বিরুদ্ধে আমার সত্য তরবারির তীব্র আক্রমণ সমান বিদ্রোহ ঘোষণা করেছে তার জন্য ঘরে বাইরের বিদ্রুপ অপমান লাঞ্ছনা আঘাত আমার উপর পর্যাপ্ত পরিমাণে বর্ষিত হয়েছে কিন্তু কোনো কিছুর ভয়েই নিজের সত্যকে আপন ভগবানকে হীন করি নাই লোভের বশবর্তী হয়ে আত্ম বিক্রয় করি নাই নিজের সাধনা লব্ধ বিপুল কেননা আমি যে কবি আমার আত্মা যে সত্যদ্রষ্টা ঋষির আত্মা আমি অজানা অসীম পূর্ণতা নিয়ে জন্মগ্রহণ করেছি এ আমার অহংকার নয় আত্ম উপলব্ধির আত্মবিশ্বাসের লব্ধ সহজ সত্যের সরল স্বীকারোক্তি আমি অন্ধবিশ্বাসে লাভের লোভে রাজভয় বা লোক ভয়ে স্বীকার করতে পারি না অত্যাচারকে মেনে নিতে পারি না তাহলে আমার দেবতা আমায় ত্যাগ করে যাবে আমার এই দেহ মন্দিরে জাগ্রত দেবতার আসন বলেই তো লোকে এ মন্দিরকে পূজা করে শ্রদ্ধা দেখায় কিন্তু দেবতা বিদায় নিলে শূন্য মন্দিরের আর থাকবে কি একে তাই আমার কণ্ঠে কাল ভৈরবের প্রলয় তুর্য বেজে উঠেছিল আমার হাতের ধূমকেতুর অগ্নি নিশান দুলে উঠেছিল সে সর্বনাশা নিশান বুঝছে মন্দিরের দেবতা নটনারায়ণ রূপ ধরে ধ্বংস নাচন নেচে এ ধ্বংস নৃত্য নবসৃষ্টির পূর্ব সূচনা তাই আমি নির্মম নির্ভীক উন্নত শিরে সে তার তুর্য বাজিয়েছিলাম অনাগত মহা মহারুদ্রের তীব্র আহ্বান আমি শুনেছিলাম তার রক্ত আখির হুকুম আমি ইঙ্গিতে বুঝেছিলাম আমি তখনই বুঝেছিলাম আমি সত্য রক্ষার ন্যায় উদ্ধারের বিশ্ব প্রলয় বাহিনীর লাল সৈনিক বাংলার শ্যাম শ্মশানের মায়াম নিদ্রিত ঘুমে পাঠিয়েছিলেন অগ্রদূত সুর্য বাদক করে আমি সামান্য সৈনিক যতটুকু ক্ষমতা ছিল তা দিয়ে তার আদেশ পালন করেছি তিনি জানতেন প্রথম আঘাত আমার বুকেই বাঁচবে তাই আমি এবারকার প্রলয় ঘোষণার সর্বপ্রথম আঘাতপ্রাপ্ত সৈনিক মনে করে নিজেকে গৌরবান্বিত মনে করেছি কারাগার মুক্ত হয়ে আমি আবার যখন আঘাত চিহ্নিত বুকে লাঞ্ছনা রক্ত ললাটে তার মরণ বাঁচা চরণ মূলে গিয়ে লুটিয়ে পড়ব তখন তার সকরুণ প্রসাদ চাওয়ার মৃত্যুঞ্জয় সঞ্জীবনী আমায় শ্রান্ত আমায় সঞ্জীবিত অনুপ্রাণিত করে তুলবে সেদিন নতুন আদেশ মাথায় করে নতুন প্রেরণা উদ্বুদ্ধ আমি আবার তার তরবারি ছায়াতলে গিয়ে দণ্ডায়মান হব সেই আজও না আসা রক্ত উষার আশা আনন্দ আমার কারাবাসকে অমৃতের পুত্র আমি হাসিখানের কলোচ্ছ্বাসে স্বর্গ করে তুলবে চির শিশু প্রাণের উচ্ছল আনন্দের পরশমণি দিয়ে নির্যাতিত লোহাকে মণিকাঞ্চনে পরিণত করবার শক্তি ভগবান আমায় না চাইতেই দিয়েছেন আমার ভয় নাই দুঃখ নাই কেননা ভগবান আমার সাথে আছেন আমার অসমাপ্ত কর্তব্য অন্যের দ্বারা সমাপ্ত হবে সত্যের প্রকাশ পীড়া নিরুদ্ধ হবে না আমার হাতের ধূমকেতু এবার ভগবানের হাতের অগ্নি মশাল হয়ে অন্যায় অত্যাচারকে দগ্ধ করবে আমি বন্যি অ্যারোপ্লেনের সারথী হবেন এবার স্বয়ং রুদ্র ভগবান অতএব মা হই ভয় নাই কারাগারে আমার বন্দিনী মায়ের আধার শান্ত কোল এ অকৃতি পুত্রকে ডাক দিয়েছে পরাধীনা অনাথিনী জননীর বুকে হবে কিনা জানি না যদি হয় বিচারককে অশ্রুষিক্ত ধন্যবাদ দিব আবার বলছি আমার ভয় নাই দুঃখ নাই আমি অমৃতস্ব পুত্র আমি জানি ওই অত্যাচারীর সত্য পীড়ন আছে তার আছে ক্ষয় সেই সত্য আমার ভাগ্য বিধাতা যার হাতে শুধু রয় প্রেসিডেন্সি জেল কলিকাতা সাতই জানুয়ারি উনিশশো রবিবার দুপুর